মনুষ্যত্ব সন্ধানের পথে স্বেচ্ছাসেবী সংস্থার এক বছর পূর্তি উপলক্ষে রক্তদান শিবির ও বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করেন সংগঠনের সদস্যরা। রবিবার সকাল এগারোটা থেকে শুরু হওয়া এই শিবিরে প্রায় পঞ্চাশ জন ব্যক্তি রক্তদান করেন। পাশাপাশি বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষার জন্য চারজন বিশিষ্ট ডাক্তার উপস্থিত ছিলেন এবং স্থানীয় এলাকার বহু মানুষ এই পরিষেবা নেন। গোসানিমারি নবান্ন রেস্টুরেন্ট প্রাঙ্গণে এদিন এই রক্তদান ও স্বাস্থ্য পরীক্ষা শিবির অনুষ্ঠিত হয়। সংগঠনের এই মানবিক উদ্যোগ সত্যিই প্রশংসনীয়। বর্তমান সমাজে রক্তের যে সংকট দেখা যায় তা মোকাবিলায় এই ধরনের রক্তদান শিবির অত্যন্ত জরুরি। এদিনের এই বিশেষ কর্মসূচিতে উপস্থিত ছিলেন এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ ও সমাজ সেবামূলক কাজে জড়িত কয়েকজন যুবক। মনুষ্যত্ব সন্ধানের পথে স্বেচ্ছাসেবী সংস্থার কর্ণধার আরমান হোসেন বলেন, সমাজে যেসব যুবক আছেন তারা যদি আমাদের মতো সংগঠনের সঙ্গে জুড়ে যান তাহলে আমরা আরো ভালোভাবে কাজ করতে পারবো, সমাজ আরো উন্নতির দিকে এগোবে এবং সমাজ সেবামূলক নানা কাজ করা সম্ভব হবে।
এই রক্তের আকাল দুনিয়ায় আমরা একমাত্র প্রয়োজন মেটাতে পারি এরকম ব্লাড ডোনেশন ক্যাম্প থেকেই, তো যেটা আয়োজন করেছেন আরমান ভাইয়েরা এবং তাদের সংস্থা। আমি কুর্নিশ জানাই তাদেরকে এবং আমি সকলকেই বলবো যে সামাজিক ব্যাধি, আমরা যে ভয় পাই রক্তদান করলে আমাদের কিছু হতে পারে, তো সেই ব্যাধি থেকে বেরিয়ে এসে সকলেই রক্তদান করুক।
যেভাবে আমাদের বর্তমানে রক্তর সংকট হচ্ছে, ডেলিভারি মায়েদের রক্তর দরকার হচ্ছে, তার যার তার কারণে অনেকেই হ্যাঁ অনেক রকমের রক্তের কারণে অনেক ক্ষতি হচ্ছে এবং বিভিন্ন রকমের রক্তের প্রয়োজন হয়। সেই রক্ত ঘাটতিটাকে মেটাতে প্রত্যেক জায়গায় জায়গায় এরকম একটা ক্যাম্প করলে মনে হয় যে আমরা সেই ঘাটতিটা পূরণ করতে পারবো।
রক্তের কতটা প্রয়োজন এবং রক্তের কতটা গুরুত্ব সেটা যদি আমরা হাসপাতালে এবং ব্লাড ব্যাংকের সামনে দাঁড়িয়ে থাকি কিছুক্ষণ, তাহলে আমরা কিন্তু বুঝতে পারবো যে রক্তের কতটা মূল্য। আর রক্ত পৃথিবীর কোথাও কিন্তু কিনতে পাওয়া যায় না। রক্ত ঈশ্বর প্রদত্ত মানুষের শরীরে একটা দান।
রক্ত সবার দরকার, রক্ত হচ্ছে রক্ত দান করা হচ্ছে মহৎ কাজ। আমরা সবসময় সর্বোপরি চেষ্টা করব, সমস্ত ইয়ং জেনারেশন ভাইদেরকেও আমি জানাবো, আমরা সমস্ত ক্যাম্পে আমরা অ্যাটেন্ড করি এবং ব্লাড দান ব্লাড ডোনেট করার চেষ্টা করব, এটাই চাই।
আপনার স্বপ্নের বাড়িটাকে করে তুলুন একদম নতুন রূপে, কারণ এখন সবকিছু পাচ্ছেন এক ছাদের নিচে। Lipa enterprises, gypsum false ceiling, W P C panel, P V C wall panel, aluminium দরজা ও জানালা, সব ধরনের দরজা, গ্রানাইট, মার্বেল ও টাইলস, মডিউলার কিচেন, ব্যাচিং, আধুনিক ইংলিশ প্যান সহ বাথরুম সেট। আপনি ভাবুন, আমরা করব আপনার ঘরের প্রতিটি কোণ স্টাইল ও সৌন্দর্যের ছোঁয়ায়। ইন্টেরিয়ার ডিজাইন থেকে সম্পূর্ণ সেট সবকিছু এক জায়গায়। আর সবচেয়ে দারুণ বিষয়, আমাদের সঙ্গে কাজ করলে বা পণ্য কিনলে পাচ্ছেন আকর্ষণীয় গিফট অফার। ঠিকানা গীতালদহ রোড, ওকরাবাড়ি, দিনহাটা। যোগাযোগ eight six one seven zero four three zero four six.